নমস্কার, সুপ্রভাত এবং Revsportz Bangla Mama Bhagne লাইভে আপনাদের সবাইকে স্বাগত। সকাল নটায় আজ দেবাশিস সেন রয়েছেন ইডেন গার্ডেন্সে এবং আমি রয়েছি বাড়িতে। তো দেবাশিস দা, first of all very good morning. আমরা এটা দিয়ে শুরু করি যে তুমি সকাল সকাল ইডেন গার্ডেন্সে কেন? একটা উপলক্ষ তো আমরা বুঝতেই পারছি, শুক্রবার থেকে যে দুই টেস্ট ম্যাচের সিরিজ ইন্ডিয়া সাউথ আফ্রিকা সেটা শুরু হতে চলেছে এবং বাংলাদেশের সঙ্গে পিঙ্ক বল টেস্ট খেলার পর, ডে নাইট টেস্ট খেলার পর ফাইনালি অনেক বছর পর ইডেন গার্ডেন্স একটা full fledged test match organise করছে। Sourav Ganguly back as the C A B president, সেসব তো আছেই। তো তুমি আমাদের একটু আপডেট দাও যে ইডেন গার্ডেন্সে তুমি সকাল সকাল কি করছো and what is happening at Eden Gardens.
হ্যাঁ উনি গুড মর্নিং। এবং কিছুক্ষণের মধ্যেই বা ভারতীয় দল চলে আসবে, কারণ আজকে তাদের ট্রেনিং সেশন আছে সাড়ে নটা থেকে এবং followed by South Africa. South আফ্রিকার দুপুরবেলায় ট্রেনিং সেশন আছে এবং সবার আগে কিন্তু সাত সকালে কিন্তু ইডেনে চলে আসেন রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর, ভারতীয় দলের দুই স্পিনার। এবং সেই সঙ্গে কিছুক্ষণ আগে মর্নি মর্কেলকে দেখা গেল, তিনি উইকেট ইন্সপেক্ট করছে। হেভি রোলার চলছে, উইকেট ব্ল্যাক সয়েল এবং হালকা বিস্তর ঘাস ছেড়ে রাখা আছে, এমন নয় যে অনেক ঘাস ছেড়ে রাখা আছে, which was the case in that first test match between India and West Indies যেটা আহমেদাবাদে হয়েছিল। কিন্তু ডেফিনেটলি উইকেটে প্রচন্ড ভালো বাউন্স এবং ক্যারি থাকবে। তবে as the test match progresses, day three থেকে কিন্তু টার্ন নেবে, it will become it will turn. তবে reverse swing will become very very crucial এই টেস্ট ম্যাচে। ইডেন গার্ডেন্সে কিন্তু reverse swing will become very very crucial. Agni.
এবং যে কারণে দেখুন আমি দেবাশিস দার ওয়ার্ক এথিক এবং ডেডিকেশন কমিটমেন্ট নিয়ে বারবার মামা ভাগ্নে লাইভে বলি, দেবাশিস দাকেও বলেছি, কেউ যাক না যাক এই লোকটা কাঁধে ক্যামেরা নিয়ে ঠিক নটার সময় ট্রাইপড সেট করে মামা ভাগ্নে লাইভে চলে এসেছে, despite getting up so early. এই এবং বেশ ভালো ঠান্ডা পড়েছে এখন, সেই অবস্থায় ইডেন গার্ডেন্সে ড্রাইভ করেছো। দেবাশিস দা, thank you so much and kudos to your passion and commitment for joining the live on time every day, সেটা বাড়ি থেকে হোক, ইডেন থেকে হোক, সল্টলেক স্টেডিয়াম থেকে হোক, এভরি ডে, রাইট? সো যে ক্যাপশনটা আমরা দিয়েছি দেবাশিস দা, যে শুভমান ইডেন টেস্টের প্রস্তুতি শুরু করছেন, actually a lot to look forward at Eden Gardens. কালকে সৌরভ গাঙ্গুলি যেটা বলেছেন যে স্মারক বক্তৃতা থাকছে, সুনীল গাভাস্কার যেটা দেবেন শোনা যাচ্ছে, সেই স্মারক বক্তৃতা থাকছে এবং তারপরে উনি বলছেন যে উইকেট নিয়ে ভালো প্রিপারেশন নেওয়া হয়েছে and he is looking forward to the match. Most importantly, what what দাদা said yesterday was that crowd was a sell out. So this comes as a pleasant surprise. আমরা ইন্ডিয়া প্রথমত তো ওয়েস্ট ইন্ডিজের ক্রাউড আমরা খুব একটা বেশি এক্সপেক্ট করিনি, দ্বিতীয়ত জাস্ট এই হালকা শীতের আমেজটা পড়েছে ইডেন গার্ডেন্স এর মিঠে রোদে test match. This is this is a new this is a different form of cricket nostalgia, cricket romance altogether. Debashis da?
Yeah, absolutely. Eden Gardens এর টেস্ট ম্যাচ এবং এই সেই এবং তাও আবার শীতকালে, মানে একটা সময় কমলা লেবু কেক, মানে এইটা একটা বিশেষত্ব ছিল ইডেনের টেস্ট ম্যাচের টেস্ট ম্যাচের এবং সেই টেস্ট ম্যাচ আবারও ফিরছে।
হুম
ছ বছর আগে শেষ টেস্ট ম্যাচ ইডেন গার্ডেন্সে হয়েছিল, যেটা ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে গোলাপি বলের টেস্ট, যেটা দেড় দিনে শেষ হয়ে গেছিল। সুতরাং তবে আশা করা যায় এই টেস্ট ম্যাচ পাঁচ দিন অবধি গড়াবে এবং সেটার দিকেই তাকিয়ে থাকবে লোক।
এবং যেটা ইতিমধ্যে যেটা জানা গেছে যে it will be a sold out, মানে already it will be a sold out.
বলছেন, হ্যাঁ।
সুতরাং আশা করা যায় যে এবং এই মুহূর্তে গার্গি চলে এসছে, we are doing the Bangla live.
নমস্কার।
বলছে নমস্কার,
আরে বাপরে, নমস্কার নমস্কার নমস্কার। I have heard her, I have heard her. নমস্কার নমস্কার
নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার, গুড মর্নিং গুড মর্নিং, নমস্কার।
अच्छा भूल गया, नमस्कार बोल के बोल गया, भूल गया।
बंगाली भूल गई मैं।
बाकी बाकी सेंटेंस भूल गया, वो कोई दिक्कत नहीं है, तो बहुत बढ़िया। সো আপনারা দেখছেন পুরো রেভ স্পোর্টস কন্টিনজেন্টই পৌঁছে গেছে ইডেন গার্ডেন্সে।
गार्गी टीम आ जाएगा अभी, आ जाएगा अभी आ जाएगा, कहीं से आएगा।
ইন্ডিয়া সাউথ আফ্রিকার ট্রেনিং সেশনস রয়েছে পরপর, যেটা দেবাশিস দা বললো সাড়ে নটা থেকে ইন্ডিয়া ট্রেনিং সেশন করবে, তারপরে this this will be the India training session will be followed by South Africa. Right, before getting on with the test match Debashis da, একজন লিখেছেন ওই তেরের টাকায় জ্বলছে পেপ গুয়ার্দিওলা বলছে, he writes East Bengal football দলের কমার্শিয়াল পার্টনার হিসেবে যুক্ত হচ্ছে পৃথিবী বিখ্যাত ক্যামেরা প্রস্তুতকারক।
কে কে?
বলছেন ইস্ট বেঙ্গল ফুটবল দলের কমার্শিয়াল পার্টনার হিসেবে যুক্ত হচ্ছে পৃথিবী খ্যাত ক্যামেরা প্রস্তুতকারক সংস্থা নিকন। ইতিমধ্যেই চুক্তি হয়ে গেছে দুই পক্ষের মধ্যে, খুব শীঘ্রই সরকারি ঘোষণা আসতে চলেছে। So Nikon will be will be one of the principal sponsors of East Bengal, commercial partner হিসেবে যুক্ত হচ্ছে ইস্ট বেঙ্গলের সঙ্গে। So this comes as a positive news Debashis da, but despite all of this the future of I S L is still uncertain.
ওটাই মেন দরকার, ওটাই মেন গুরুত্ব যে আইএসএল এর ভবিষ্যৎ কি। কেন আইএসএল আইএসএল আদৌ জট কাটবে কিনা, আজকে সুপ্রিম কোর্টে জাস্টিস নাগেশ্বর রাও যে তিন তিন সদস্যের যে বিড এভলিউশন কমিটি, তিনি সেই কমিটির চেয়ারম্যানও আজকে তার তার রিপোর্টটি পেশ করবে এবং আগামী দিনে জট খুলবে কিনা সেটা কোর্টই বলবে, কেন বল এখন সুপ্রিম কোর্টের কাছে। সুতরাং যেটার দিকে সবাই তাকিয়ে আছে যে ফুটবল ফ্র্যাটার্নিটি, শুধু আমি তুমি বলে নয়, প্রতিটি ক্লাব আজকে দেখো একের পর এক কিন্তু ফুটবলার, কোচ, অফিসিয়ালস তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করছে এবং সেটাই বাঞ্ছনীয়। এবং আদৌ এই আইএসএল এর জট খুলবে কেন, দেখো কত স্টেক হোল্ডার জড়িয়ে। সুতরাং কোন ক্লাবে কি স্পন্সর এলো তার থেকেও গুরুত্ব, তার থেকেও গুরুত্ব যে আইএসএল এর জট কাটবে কিনা। আইএসএলটাই যদি না থাকে তাহলে কি স্পন্সর, মানে যদি আইএসএলটাই যদি না থাকে, আইএসএল এর ভবিষ্যতে যদি না ঠিক হয় তাহলে খেলবে কি তারা? হ্যাঁ, তো সুতরাং আমার কাছে অনেক বেশি গুরুত্ব এবং অনেক বেশি প্রাধান্য পাবে যে আইএসএল এর ভবিষ্যৎ, আইএসএল কবে আদৌ হবে কি হবে না, বা আইএসএল এর জট কাটবে কি কাটবে না, সেটা অনেক বেশি গুরুত্ব পাবে আমার কাছে।
কারেক্ট. সুদীপ সেনগুপ্ত দেবাশিস দা অনেকদিন পর আমাদের লাইভে জয়েন করেছেন, বলছেন আইএসএল এর প্রচার জমজমাট, ব্রডকাস্টিং ভালো, কিন্তু দেবাশিস দা আপনি এটা মানেন তো জাঁকজমকপূর্ণ ব্রডকাস্টিং না হলেও আই লিগে কম্পিটিশন ছিল, শেষ দিন অব্দি লড়াই হতো, সেটা আপনি মিস করেন না?
হান্ড্রেড পার্সেন্ট মিস করি, কেন আইএসএল, এবং দেখো আইএসএলও সেটা উপলব্ধ করেছিল, এফএসডিএলও সেটা উপলব্ধ করেছিল বলেই যে তারা ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকে নিয়েছিল। আইএসএল তো ইস্টবেঙ্গল মোহনবাগানকে ছাড়াই শুরু হয়েছিল, কিন্তু পরে তারা মনে উপলব্ধি করেছিল যে না, এই দুটো দলকে নিতে হবে, কেন এই দুটো দলের যে হিউজ ফ্যান বেস, এবং দেখো যে ভারতীয় ফুটবলে ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া মানে অসমাপ্তই থাকবে, কেননা এবং তাই জন্যই কিন্তু এই যে আজকে যে এত মানুষ যে খেলা দেখতে যায়, আমি আমি মানছি যে কেরালা ব্লাস্টার্সের খেলা ভর্তি থাকে বা বেঙ্গালুরুর খেলা হলে কান্তে কান্তিরাভা স্টেডিয়াম ফুল থাকে, এফসি গোয়ার খেলাতেও কিন্তু দর্শক সমর্থন থাকে, কিন্তু nothing can match the passion of East Bengal and Mohun Bagan fans. East Bengal Mohun Bagan fans যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করে যুব ভারতের, তাই জন্যই কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানকে নেওয়া হয়েছিল আইএসএল এ। এবং as far as competition is concern, আমি আমি কিছুটা হলেও আমি তোমার সঙ্গে একমত যে আই লিগে কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি প্রবল ছিল, হান্ড্রেড পার্সেন্ট আমি মানি। কিন্তু এমনও নয় যে আইএসএলও যে এমন কম্পিটিটিভনেস একেবারে নেই, তাও আমি মানতে রাজি না।
অ্যাবসলিউটলি এগ্রিড। এবং সুদীপ বাবু, একটা কথা যেটা আমার মনে হয় বলাটা খুব দরকার, সেটা হচ্ছে আপনি যদি আই লিগের শেষ প্রান্তে দেখেন, জি, আপনার যদি মনে থাকে জি এরা ম্যাচগুলো সম্প্রচার করতো এবং এটা নিয়ে ক্লাব কর্তাদের সঙ্গে ব্রডকাস্টারদের প্রতিনিয়ত ঝগড়া লেগে থাকতো, ঝামেলা লেগে থাকতো, প্রপার ব্রডকাস্টিং হচ্ছে না। এবং আপনি আই লিগের সময় মাঠগুলোর অবস্থা দেখুন আর আইএসএল এর সময় মাঠগুলোর কি উন্নতি হয়েছে দেখুন, ফ্লাড লাইটস এসেছে, উন্নতি হয়েছে। আবার আমি বলছি, স্টার স্পোর্টস এর মতন একটা প্রাইম টাইম স্পোর্টস চ্যানেলে সাড়ে সাতটা থেকে ম্যাচ দেখানো হয়, হটস্টারের মতন একটা লিডিং ওটিটি চ্যানেলে সাড়ে সাতটা থেকে ম্যাচ সম্প্রচার করা হয়। এই যে প্রফেশনালিজম এফএসডিএল বা রিলায়েন্স গ্রুপ নিয়ে এসেছে আইএসএল করার জন্য, that is a different class, different level altogether. এবং সেইটা না হলে, সেই ইনভেস্টমেন্ট, সেই ইনফ্রাস্ট্রাকচার, সেই লজিস্টিক সাপোর্ট না হলে কিন্তু আইএসএল শুরু করা মুশকিল। এবং আপনারা জানেন কেউই বিড করেনি আইএসএল এর টেন্ডারের জন্য। সো আবার এআইএফএফ সুপ্রিম কোর্ট যাবে, যদি টেন্ডারের শর্ত শিথিল করা যায়, তারপরে তারা বিড এক্সপেক্ট করবে। But I think they will have to go back to F S D L. মানে I may be jumping the gun too early, but I think they have to go back to F S D L. Debashis, what do you think?
Absolutely, দেখো এফএসডিএল ছাড়া গতি নেই, কিন্তু এখন পুরোটাই দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট কি রায় জানাবে। কেননা সুপ্রিম কোর্ট আজকে যদি রিপোর্টটা পেশ করার পরে, কেন যে তিনটে সমস্যা আছে যেটা আমরা এর আগেও আলোচনা করেছি বহুবার, তিনটে সমস্যা কি? এক হচ্ছে যে গভর্নিং কাউন্সিলের যে যারাই কমার্শিয়াল পার্টনার তাদের সে, তাদের কি সে হবে, কেননা গভর্নিং কাউন্সিলে তাদের সে কি হবে, মানে এই এই অ্যাট প্রেজেন্ট ছজনের ছয় সদস্যের মধ্যে মাত্র একজন রিপ্রেজেন্টেশন, সেটা কেউই মেনে নেবে না। সেকেন্ড কারণটা কি, সেকেন্ড কি বিষয় নিয়ে আপত্তি ছিল সবার, মানে রেলিগেশন এবং প্রমোশন। আইএসএল যখন শুরু হয়েছিল it was a close league, সুতরাং সেখানে কিন্তু রেলিগেশন কিন্তু প্রতিটা, এমনকি প্রতিটা দলই কিন্তু কিন্তু তারা চিঠি দিয়ে জানিয়েছে, স্বাক্ষরিত চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কিন্তু রেলিগেশনটা এই মুহূর্তে সম্ভব নয়, it's not possible. তো রেলিগেশন প্রমোশন, এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টে যে কনস্টিটিউশন যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, সুপ্রিম কোর্ট যে রায়, তাতেও কিন্তু উল্লেখ আছে যে যে টপ টিয়ার লিগে কিন্তু প্রমোশন আর রেলিগেশন থাকবে। কিন্তু এই মুহূর্তে ভারতীয় লিগের যা সিনারিও, আইএসএল এর যা সিনারিও, তাতে কিন্তু এই রেলিগেশনটা সম্ভব নয়। তো এটা একটা অন্যতম কারণ। এবং তৃতীয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, যে অ্যামাউন্ট, যে লোকে হয়তো বলছে যে পঞ্চাশ কোটি থেকে কমে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা হয়েছে ঠিকই, কিন্তু এই অ্যামাউন্টটা কিন্তু দেখলে শুধু হবে না। Whoever comes in as the commercial partner, they will have to spend at least an amount extending to one fifty to two hundred crores. তারা দুশো কোটি, দেড়শো দুশো কোটি টাকা লগ্নি করে তারা শুধুমাত্র জগন্নাথের মতন তো বসে থাকলে হবে না, তাদের they have nothing to say. এই মুহূর্তে যে টেন্ডারের বিডের জন্য যে ক্লজটা আছে তাতে কিন্তু কোনো মানে কোনো সেই নেই। সুতরাং এখানেই আপত্তি। এবং আমি আবারও বলছি, আবারও বলছি, তোমাকে আমি কালকে হোয়াটসঅ্যাপে মেসেজও পাঠিয়েছিলাম, এই মুহূর্তে এই সিনারিওতে আইএসএল সম্ভবই নয়।
হুম
এই সিনারিওতে কোনো বিডারই কমার্শিয়াল পার্টনার আসবেই না। সুতরাং until and unless the, the commercial partner have a fair say, তারা যদি না একটা তাদের যদি না বক্তব্য পেশ করতে পারে তারা, তাহলে none of the commercial partners will find themselves will, will be interested.
Absolutely hundred percent Debashis দা। এবং এটা আপনাদের একটু ছোট করে জানিয়ে রাখি যে আজকে আমরা লাইভটা একটু পাঁচ দশ মিনিট আগে র্যাপ আপ করবো, কারণ দেবাশিস দা রাইভাল ভিজুয়ালস তুলবে এবং তারপর প্র্যাকটিস ভিজুয়ালসও তুলবে। কাজে আপনাদের যা প্রশ্ন আছে দেবাশিসদের কাছে, আমার কাছে, আপনারা কমেন্টসে চটপট করে ফেলুন। অন্যদিন অনেক সময় দেখি যে লোকে একটু পরে পরে জয়েন করছেন, তো আপনারা যদি একটু সবাইকে বলেন যে ইডেন ইডেন ম্যাচের সমস্ত প্র্যাকটিস ভিজুয়ালস, রাইভাল ভিজুয়ালস আপনারা রেভ স্পোর্টসের থেকে পাবেন। এই লোকটিকে দেখছেন দেবাশিস সেন, তিনি আবার ক্যামেরা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন যুদ্ধক্ষেত্রে। তো তার আগে will try and try and wrap up the live. Arijit Naskar বলছেন দেবাশিস দা, যেটা তুমি কালকেও বলছিলে, সিরি সিকিম গোল্ড কাপ ঐতিহাসিক টুর্নামেন্টে মোহনবাগানের উচিত ছিল টিম পাঠানোর।
Uh, that is that is completely depends upon on the management. এখানে কমপ্লিটলি মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের উপরে, কারণ এমনিতেও আজকে আইএসএল হচ্ছে না বলে তারা টেম্পোরারিলি ফার্স্ট টিম অপারেশন বন্ধ রেখেছে মোহনবাগান সুপার জায়ান্ট। ইস্ট বেঙ্গল কিন্তু অপারেশনসটা বন্ধ রাখেনি, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। ইস্ট বেঙ্গল যে সিকিম গভর্নর্স গোল্ড কাপ খেলছে, তাদের কিন্তু ফার্স্ট টিম খেলছে না, তাদের ফার্স্ট টিম প্রস্তুতি শুরু করেছে সুপার কাপের সেমিফাইনালের জন্য, কিন্তু সিকিম গভর্নর্স গোল্ড কাপে কিন্তু তাদের সেকেন্ড টিম খেলতে গেছে, রিজার্ভ টিম। সুতরাং এটা সম্পূর্ণ ভিন্ন চিন্তা ভাব চিন্তাধারা দুটো ক্লাবে, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের। কেননা সেখানে ইস্ট বেঙ্গলের জন্য তবু একটা মোটিভেশন হচ্ছে যে যে they will be playing the Super Cup semifinal, কিন্তু মোহনবাগানের জন্য সেটাও না, মোহনবাগান সুপার জায়ান্ট সরি। তো সেক্ষেত্রে তাই জন্যই কিন্তু কেরালা ব্লাস্টার্সের মতো মোহনবাগান সুপার জায়ান্টটা কিন্তু এই মুহূর্তে অপারেশন বন্ধ, ফার্স্ট টিমের অপারেশন। সুতরাং আর সিকিম গভর্নর গোল্ড কাপে যা আমি জানি না, মেবি ভিন্ন মত হতে পারে, কিন্তু আমার ধারণা এই টুর্নামেন্ট খেলাচ্ছে না খেলা সিকিম গভর্নর্স গোল্ড কাপের স্ট্যান্ডার্ড, হ্যাঁ হয়তো আপনারা তর্কের খাতিরে বলতে পারেন যে তাদের কাছে আপনারা বলতে পারেন যে তারা অনেক বেশি কি ম্যাচ প্র্যাকটিস পাবে, এ পাবে, কিন্তু তার সত্ত্বেও আমি বলছি যে যেহেতু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের অপারেশন বন্ধ, তাই জন্যই হয়তো তারা আর প্রথম কথা আমার আমার আমারও আমারও মনে হয় যে তারা তারা অনীহাই প্রকাশ করবে। সিকিম গভর্নর্স গোল্ড কাপ খেলার জন্য আরপিএসজি টাকা ঢালে না, দে আর প্রাইম focus.
এবং যে মানে যেটা যেটা আমার মনে হয় যেটা আমার মনে হয় ইম্পর্টেন্ট দেবাশিস, যে এটা করলে you would have been within match practice, যেটা আমরা বারবার বলি যে টিম তো বসেই আছে, টিম তো কিছু করছে না এখন, তো তুমি প্লেয়ারদের একটু ম্যাচ প্র্যাকটিস, এবং তোমাকে ফার্স্ট টিম পাঠাতেও হবে না। তুমি যেটা তুমি বারবার বলো আন্ডার টোয়েন্টি থ্রি পাঠাও, ট্রেনিং একাডেমি প্লেয়ারদের পাঠাও। এবং আপনারা দেখছেন যে দেবাশিসদের লাইভ করতে করতে his one eye is is outside Eden Garden, যেখানে ইন্ডিয়ান টিম যে কোনো মুহূর্তে এসে পৌঁছবে for practice. So we'll try and wrap up the live before that. Pritam Maiti বলছেন গুড মর্নিং, সুপ্রিম কোর্ট কেন টেন্ডার নিয়ে কথা বলবে? সবকিছুই কি তাহলে কোর্টে ডিসিশন হবে? বাঙালের বাঙালের ওই কথাটার মতো কোর্টে কোর্টে দেখতে হবে। প্রীতম বাবু, প্রথমত বাঙাল নয়, মোহনবাগান তথাকথিত ঘটি, কাজেই ওদের হাইকোর্ট দেখলে অসুবিধা নেই। দ্বিতীয়ত হচ্ছে এই যে টেন্ডার ডাকাটা, এটা পুরোটাই সুপ্রিম কোর্টের অধীনস্থ। সুপ্রিম কোর্টের পারমিশন ছাড়া এআইএফএফ টেন্ডার ডাকতে পারতো না।
Right, exactly.
এবার টেন্ডারের বিষয়টা পুরোপুরি সুপ্রিম কোর্টের অধীনস্থ। মানে এই যে টেন্ডারে আপনি বলছেন শর্ত শিথিল করবেন to attract more investors, to attract more sponsors, সেটা সুপ্রিম কোর্টের পারমিশন ছাড়া, অ্যাপ্রুভাল ছাড়া পসিবল নয়। তাই জন্য the tender situation has to be fixed in Supreme Court. Indranil Roy লিখছেন, আমার মতে আমাদের ফুটবল নিয়ে আলোচনা করার আর দরকার নেই, কারণ ভারতীয় ফুটবল শেষ। ইন্দ্রনীল বাবু, লেটস মানে ভীষণ অনিশ্চয়তার মধ্যে ভারতীয় ফুটবল একদম, কিন্তু শেষ এই আলটিমেটামটা আমি এখনো বলতে রাজি নই। মানে ওই আশায় মরে চাষার মতো হোপ এগেনস্ট হোপ, যে যতটা পারা যায় যতটা পারা যায়। এখনো আমরা আশা করবো আইএসএল শুরু হবে জানুয়ারিতে, এখনো আশা করবো things will get sorted out, এখনো আশা করবো এফএসডিএল আবার এগিয়ে আসবে, এখনো আশা করবো এআইএফএফ এর শুভ বুদ্ধির উদয় হবে, কিন্তু আমরা সব এখনো আশাই করছি। On the other hand, Debashis da, if if we go back to Eden Gardens, Debashis da mute করেছে, সো আমি আপনাদের একটা ক্লিপ দেখাই। গতকাল সৌরভ গাঙ্গুলি, সিএবি প্রেসিডেন্ট, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে উইমেন্স ক্রিকেটে তার বক্তব্য নিয়ে এখন প্রচুর বিতর্ক হচ্ছে, তো দাদা ওয়াজ আস্কড যে what's your you know two bits about that, এবং সৌরভ গাঙ্গুলি ওয়াজ মানে বাপি বাড়ি যা স্টাইলেই বলেছেন, was very clear about his comments on women's cricket. This is what the C A B president had to say.
মহিলা ক্রিকেটের এই সাকসেস, হ্যাঁ তোমার বক্তব্য, কারণ আমি এই জন্য বলছি, কারণ অনেক সময় তোমার বিভিন্ন বক্তব্য বিতর্কিত হয়, বলা হয়, তুমি কি বলবে?
বিতর্কিত করতে চাইলে করবে,
তোমার বক্তব্য মহিলা ক্রিকেটের এই মুহূর্তে।
আমি খুব খুশি তাদের পারফরমেন্সে, আর আমি এদেরকে খুব কাছ থেকে দেখেছি, আরও এগোবে। আমার টুইটটা দেখো ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে, তো যারা এত কিছু বলে তাদের টুইটটা দেখা উচিত শুরুর আগে, কারণ আমি এদের কাছ থেকে দেখেছি। একটা ইন্টারভিউর সামান্য জিনিস তুলে আগে পেছনটা না দেখালে পারে, it doesn't matter. সবাই Indian cricket men's women's is remarkably strong.
এবং মানে যেরকম বাপি বাড়ি যে স্টাইলে আমরা দাদাকে ট্যাকেল করতে দেখি সেই রকমই ট্যাকেল করা। অনিরুদ্ধ দত্ত জিজ্ঞেস করছেন দেবাশিস দা, গুড মর্নিং মামা and Agni, last match of South Africa A versus India A, almost first bowling line আপের এগেনস্টে সাউথ আফ্রিকা এ চারশো সতেরো তুলে ফেললো, চিন্তার কারণ এটা, will it give South Africa mental advantage? Debashis দা মিউটে রয়েছে, মিউটে রয়েছে।
অনিরুদ্ধ বাবু, আমি আমি চিন্তার কোনো কারণ দেখছি না, because this Indian bowling attack, দেখুন বুমরা, সিরাজ থাকা না থাকা এবং alongside the likes of Kuldeep, Jadeja, Axar Patel, Washington Sundar, it's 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 going to be a different proposition altogether. সুতরাং আমি মনে করি না যে হ্যাঁ, অবভিয়াসলি সাউথ আফ্রিকা চারশো সতেরো রান চেস করে জিতেছে ঠিকই, কিন্তু মানে that that it will be tough, it will be evenly contested series. আমি বলছি, আবারও বলছি যে it won't be like the one like the series against West Indies. কেন ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকা মনে রাখো, সাউথ আফ্রিকা কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়ে আসছে, they are the reigning world test champion. সুতরাং এবং হয়তো পেস বোলিং এর দিকে তারা ধারে আর ধারে কিছুটা হলেও তারা একটু হলেও উইক, কেননা নান্দ্রে বার্গার, জেরাল্ড কোয়েটজের মতন বোলাররা নেই, লুঙ্গি এঙ্গিডি নেই, কিন্তু তা সত্ত্বেও যারা আছে যারা আছে মার্কো ইয়ানসেন বলো কি কাগিসো রাবাডা বলো কি ওয়ান মুল্ডার বলো, তিনটে স্পিনার নিয়ে এসছে। মনে রাখুন পাকিস্তানের সঙ্গে কিন্তু সদ্য যে লাস্ট যে সিরিজটা খেলেছিল তাতে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে সাউথ আফ্রিকা জিতে সমতা ফিরিয়েছিল, এবং সেখানে ওই সেনুরাম বলে যে স্পিনারটা আছে তিনি কিন্তু বেশ ভালো পারফরমেন্স করেছিলেন। কেশব মহারাজ সিরিজের সাফল্য পেয়েছিল। সুতরাং এবং তিনটে তিনটে এবং সাইমন হারমারও, সাইমন হারমার যিনি অফ স্পিনার, তিন স্পিনার নিয়ে কিন্তু সাউথ আফ্রিকা এসেছে। সুতরাং এবং সেই দিক দিয়ে যদি বলেন যে South Africa batting is also ফেলনা নয়, মানে আর যাই হোক সাউথ আফ্রিকা ফেলনা হেলা ফেলা করা যাবে না, কেননা এডেন মার্করাম আছে, টেম্বা বাভুমা আছে, এবং এছাড়া ডেওয়াল্ড ব্রাভিস ডেওয়াল্ড ব্রাভিস ক্রিস্টিয়ান স্টাবস, যারা কিন্তু পরিচিত নাম এই মুহূর্তে। সুতরাং it won't be a cake walk বলবো, but it will be evenly contested series, but I at the same time I would say যে India will start as favourites.
Samya Dutta বলছেন fingers crossed for another master stroke from G G, please don't be surprised if Harshit is selected in the playing eleven with Kuldeep sits out. <laughs> হতেই পারে, হাই চান্স। বাট এই ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্সের পরে কুলদীপ যাদবকে টেস্ট সাইড থেকে বসাবে কি বলা যায় না। গৌতম গম্ভীর বলেন হর্সেস ফর কোর্সেস, আমাদের অ্যাডাপ্টেবল হতে হবে, করে বেস্ট স্পিনারকে বসিয়ে দিতেই পারে, এটা এটা কিছু বলা যায় না। আচ্ছা, অভিষেক চক্রবর্তী দেবাশিস দা আমাদের regular viewer, this is one of the final comments that we will take. উনি বলছেন অন্যদিনের মতো আজকেও লাইভে চলে এসেছি আড্ডা দিতে, ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস আপডেটস, ইন্ডিয়া টিমের প্রস্তুতি কেমন সেটা আজকে দেবাশিস দ্বারা জানতে পারবে। আজকে ট্রেনিং সেশন রয়েছে। ইডেন টেস্ট ম্যাচের একটা টিকিট দেবাশিসদার কাছে এক্সপেক্ট করছি, সেইটা আর এক্সপেক্ট করবেন না, কারণ সৌরভ গাঙ্গুলি গতকাল বলে দিয়েছেন it's sell out, কাজেই আর টিকিট এক্সপেক্ট করে লাভ নেই। বাট ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে কোনো আপডেট আছে দেবাশিসদা তোমার কাছে? কিরকম প্র্যাকটিস করলো তারা?
কাল আমি কালকে সারাদিনটাই ইডেনে ছিলাম, সুতরাং আমার খুব একটা এ নেই। কিন্তু আমি যেটুকুনি বলবো যে কালকে প্রস্তুতি শুরু, এখন লং টাইম, কেন সেই ডিসেম্বরে গিয়ে সেমিফাইনাল, সুতরাং পর্যাপ্ত কিন্তু এত প্র্যাকটিস এত প্র্যাকটিস করলেও কিন্তু প্লেয়ারদের প্লেয়ারদের এমন তো হবে না যে they get tired. সুতরাং it's a two way of thinking about it, যে যে প্র্যাকটিস করলে practice makes a man perfect, কিন্তু সেই সঙ্গে এত প্র্যাকটিস এত প্র্যাকটিস করে করে, but let's hope let's hope যে তার আগে যেটা সব থেকে যেটা আমাদের ইন্টারেস্ট সেটা হলো আইএসএল এর জট। আজকে সুপ্রিম কোর্টে আপনার আবারও আবার বলছি যে সব প্রথমেই যেটা শুরু করেছিল আমি আর এই আলোচনা দিয়ে, সুপ্রিম কোর্টে কি আজকে এভালুয়েশন কমিটির রিপোর্টটা কিন্তু জমা পড়বে, জাস্টিস নাগেশ্বর রায়ের রিপোর্টটা জমা পড়বে, তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট কি জানায় that will be interesting. Supreme Court কি জানাবে তার উপরে নির্ভর করবে যে what is the way forward.
থেকে টিকিট কেটেছি for Eden Gardens test, location দেখাচ্ছে ময়দান টেন্ট, ময়দান থেকে টিকিট কালেক্ট করতে হবে, এনি আইডিয়া?
ময়দান থেকে, হ্যাঁ ময়দান থেকে তো টিকিট কালেক্ট করতেই হবে।
মানে সেটা জিজ্ঞেস করছেন কোথায়, মানে এক্সাক্ট লোকেশনটা কোথায়, মানে ময়দানের কোন জায়গা থেকে টিকিট কালেক্ট করতে হবে?
মোহামেডান স্পোর্টিং মাঠ, মোহামেডান স্পোর্টিং মাঠ।
Correct. Thank you, Devashish da. Thank you so much for joining the live. You go back to Team India practice. You go back to the arrival visuals. We are expecting a fantastic coverage from you and the Revsportz team as always. Everybody, thank you so much for joining. And Devashish da, thank you so much.